এই ছাড়ছে।
হুম হুম।
হ্যাঁ আচ্ছা,
কত তুলে বিক্রি করেছেন?
এটা এমন কোনো যায়নি এখন, এগুলো সবে আরম্ভ হচ্ছে।
আচ্ছা।
এই এক দুবার করে একটা দুটো করে ফল তোলা হয়েছে, নাহলে এটা হয়নি, সবে তো নতুন।
হুম।
ওই ধরো সতেরো কিলো পঞ্চাশ কিলো ভিতরে মোট টোটালটাই বাগানটাই মাল তোলা।
উঠেছে বেগুন। কত করে বিক্রি করেছেন টাকা?
আচ্ছা, এখানে চল্লিশ টাকা করে নিচ্ছে।
চল্লিশ টাকা করে নিচ্ছে। আচ্ছা আচ্ছা, পঞ্চাশ কিলো চল্লিশ টাকা করে বেচেছেন।
হ্যাঁ ধরুন না না
আচ্ছা, ওই তো একটা লেদা। এই এই এক মিনিট।
হ্যাঁ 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 এটা একটা বড় লেদা, এই এর চেয়ে ছোটো লেদাগুলো, এই এই এইগুলোকে মারার জন্য কি আছে?
হুম।
এইগুলো মারার জন্য কি আছে?
এগুলো ওই আপনি কি বিটি ব্যবহার করছেন?
হ্যাঁ বিটি তো মারছি, আপনার তো
তাহলে বিটি ব্যবহার করুন।
এগুলো ওরা যাচ্ছে না, ওরা খাচ্ছে, বসে বসে খাচ্ছে দেখছি। বিটি আর আপনার ওই যে নিম পাতা আর দোক্তা যে যে সেদ্ধ করে রস, হুম, সে সে সেটা দেওয়া হয় তিরিশ এম এল করে বলা হয়েছে, সে সেটাও দিই।
হুম হুম।
আর বিটি বিটি একশো গ্রাম করে, পঞ্চাশ গ্রাম করে বেরোলে।
আচ্ছা আচ্ছা।
এই তো এই তো বিটি মারা আছে, দেখতে পাচ্ছ নিশ্চয়ই।
হুম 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 হুম।
হ্যাঁ মারা আছে, বিটি মারা হয়েছে এই এই তিন চার দিন হলো।
আচ্ছা আচ্ছা।
আমার সব রকম বাগান আছে, এই যে ফুলকপি,
ফুলকপি তো হয়ে গেল, জৈবের ফুলকপি, তাই তো?
হ্যাঁ সেখানে
বাহ
বাঁধাকপি আছে এখানে। কিটা নেবে বলো, আমি সব রকম রাখি।
বাহ। আপনার নামটা একটু বলুন।
আমার নাম সুকুমার মণ্ডল, বাড়ি নারায়ণীআবাদ।
বাড়ি? আপনি যে জৈব করছেন এলাকার লোক জানে আপনি জৈব চাষ?
না কাউকে কাউকে এইসব কথা বলি না, আমার নিজস্ব মতো আগে নিজে সার্কুলারটা কি হয় দেখি, তারপরে ওটা বলবো সবাইকে।
আচ্ছা।
কাজ না হলে আমি
এগুলোর এগুলোর কোনো ঘরে খেয়েছেন?
হ্যাঁ খাচ্ছি, ভালো সুস্বাদু হয়।
প্রোডাক্ট কেমন লাগছে? সুস্বাদু।
হ্যাঁ, আর মিষ্টি বেগুনগুলো,
আচ্ছা, বাজারে এই সাদা বেগুনটার চাহিদা কেমন?
এই সাদা বেগুন চাহিদা প্রচুর।
এখানটা সাদা বেগুনের চাহিদা বেশি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। লোকাল মার্কেট পাচ্ছেন না আপনি বাইরে থেকে?
না এখানে লোকাল মার্কেট,
লোকাল মার্কেট কোথায় বেচেন?
ওই যে কালীবাজারে সাগরে চলে যায়, কখন চেমাগাড়ির লোক এসে নিয়ে যায়, ছয়ের লোক এসে নিয়ে যায়, বাড়ি থেকে নিয়ে যায়।
আচ্ছা আচ্ছা। এগুলো বিক্রি করতে কোনো সমস্যা হচ্ছে?
না কোনো সমস্যা নেই, আমার বেগুন বিক্রি করতে যে মানে ডাকাডাকি করে নিয়ে নেয় আমার কাছে, আমার কাছে কোনো সমস্যা হয়।
আচ্ছা আচ্ছা।
অনেকে বেগুনগুলো বাঁকাটারা হ্যান ত্যান একটু পোকা একটু মারছে, ওই পোকাগুলোকে যদি চেক হয়ে যায় আর কোনো অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই বেগুন চাষের জন্য কারোর পরামর্শ নিয়েছেন?
হ্যাঁ, মিস্ত্রিকে বলেছিলাম, দীপঙ্কর বাবুকে বলছিলাম, ও তা জৈব সার দিয়েছিল, সেই সারে মোটামুটি চলছে।
আচ্ছা, জৈবের বেগুন তাহলে চাষ করছেন।
হ্যাঁ
হ্যাঁ, সবাই বলে যে রাসায়নিক মারতে হয় বেগুন,
হ্যাঁ, রাসায়নিক মারতে হয় সবাই বলে, কিন্তু দীপঙ্কর বাবু বললো তো যে জৈব মারলে পোকার প্রাদুর্ভাবটা কম হবে, যার জন্য জৈব পরে যাচ্ছে।
তো প্রাদুর্ভাব কম না বেশি দেখছেন?
না, দেখছি মোটামুটি সেরকমভাবে নতুন উঠছে, লেদা দেখে দেখছি যেখানে সেখানে আছে, কিন্তু কাজ ভালো মোটামুটি, গাছের গ্রোথ ভালো, গাছের কোনো আর সাইড ইফেক্ট নেই।
আচ্ছা আচ্ছা। সাধারণ কৃষকদের জন্য কোনো কিছু বার্তা দিতে চান বা এলাকাবাসীদের জন্য?
সাধারণ কৃষক যদি চায়, আমি স্বেচ্ছায় ওদের বাড়িতে গিয়ে বলবো না। কেউ যদি এসে জানতে চায় যে কী দিচ্ছ কী ব্যাপার, তার পরামর্শ দিতে পারি যে অমুক জায়গা থেকে নিয়ে এসো, জৈব পরে যাও, তাহলে ওকে বলতে পারি। কিন্তু নিজস্ব কোনো এভাবে বলবো না যে উপযাচক হয়ে আমি বলবো।
ঠিক।
কেউ এসে যদি জানতে চায় তবে।
বেগুন গাছ কতগুলো আছে আপনার?
আমার তিনশো পনেরো টাকা হয়েছে।
তিনশো পনেরোটা। এখন পঞ্চাশ কিলো মতন বেগুন তুলে নিয়েছেন, চল্লিশ টাকা করে পেয়েছেন, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
ঠিক আছে। এটা কতদিন উঠবে মনে হয় বেগুন?
এই বেগুন আমি যে যা গাছের কোয়ালিটি দেখছি, আমার আরও দু তিন মাস ধরে থাকে, কম
অন্যান্য অন্যান্য বছর কি বেগুন চাষ করতেন?
না করতাম না, এবছর নতুন করছি।
আচ্ছা, মানে খরচ উঠে গেছে কি আপনার?
না, খরচ এখন সবে তো উঠছে, এখন খরচা তো যা হওয়ার তো হয়েছে, এখন সবে খরচা একটু উঠছে সবে।
হুম, ঠিক আছে।
এই বেগুনটা দেখছো, এই বেগুনটা সুপার বেগুন আছে।